হোমিও ওষুধ যে কালকে যে এক ডোজ দিলাম সেটা খাওয়ার পর আজকে কেমন মনে হচ্ছে এখন?
একটু আরাম মনে হচ্ছে।
এক ডোজ দিয়েই?
ভালোই আরাম, ভালোই আরাম।
আপনার পায়ের মধ্যে কি কি সমস্যা ছিল?
আমার পায়ের মধ্যে হলো ইয়ের সমস্যা, যে কানি ডাকছিল।
হ্যাঁ।
কানি দেওয়ার পরে একদিন কাজ করে দিচ্ছি, তার মধ্যে মনে করো ইটের বাড়ি খাসলো।
হ্যাঁ। আচ্ছা, ইটের বাড়ি।
হ্যাঁ।
তো খাওয়ার পর এলোপ্যাথি ওষুধ খাইছিলেন?
না, এলোপ্যাথি খাইনি।
বড়ি?
না, খাইনি।
আচ্ছা, তারপর হোমিও ওষুধ যে কালকে যে এক ডোজ দিলাম সেটা খাওয়ার পর আজকে কেমন মনে হচ্ছে এখন?
বড়ি। একটু আরাম মনে হচ্ছে।
এক ডোজ দিয়েই?
ভালোই আরাম, ভালোই আরাম।
রাতে ঘুম ঠিকঠাক হয়েছিল তো, না রাতে সমস্যা বেশি হয়েছিল?
না, রাতে একটু সমস্যা ছিল, দিনে ভালো।
মানে ওই রাতে তো হচ্ছে কালকে আপনি মনে হয় 8টা 8:30টার দিকে আসছিলেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও তখন রাতে বেশি ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আর হচ্ছে সকালের দিকে কমছে না সকালের দিকেও বেশি ছিল?
না, সকালে 8টার ওই দিক থেকে একবারে কম।
8টার দিক থেকে কম, মানে সকাল 8টা 9টার দিক থেকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সারাদিনে আরো কম মনে হচ্ছে।
হ্যাঁ, এখন কম।
ঠিক আছে, আজকে এক ডোজ নিয়ে যান, আর লাগবে না হয়তো, বা আর দুই এক ডোজ খাইলে আর লাগবে না।
আচ্ছা।
এই রোগীটার ভিডিও থেকে দুইটা বিষয় বোঝার আছে। একটা হচ্ছে হোমিওপ্যাথিক বৃদ্ধি ও তার সফলতা, অপরটি হচ্ছে সঠিক ঔষধ নির্বাচনের হোমিওপ্যাথিক সফলতা। প্রথমে একটা বিষয় আলোচনা করছি, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক বৃদ্ধি। যদি কখনো হোমিওপ্যাথিতে নির্বাচিত ঔষধসমূহ এটা যদি সিলেকশন করা যদি আপনার ঠিকঠাক হয়ে থাকে, তাহলে ঔষধ যদি প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে বৃদ্ধি ঘটতে পারে। যদি কোনো ঔষধের শক্তি রোগীর মধ্যে বিদ্যমান জীবনী শক্তির চেয়েও বেশি শক্তিশালী হয়, অর্থাৎ ঔষধ শক্তিটা যদি বেশি পরিমাণে সূক্ষ্ম হয়, তাহলে সেই রোগীর রোগ লক্ষণের বৃদ্ধি ঘটতে পারে। এটাকেই হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন বা হোমিওপ্যাথিক বৃদ্ধি বলা হয়। তো হোমিওপ্যাথিক বৃদ্ধি যদি কোনো রোগীর ক্ষেত্রে ঘটে, তাহলে নিঃসন্দেহে এই রোগীটি আরোগ্য হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ঔষধটি সিলেকশন করা ঠিক হয়েছে বিধায় ওই রোগীর মধ্যে রোগ লক্ষণের বৃদ্ধি দেখা যাচ্ছে। আর হোমিওপ্যাথিক ঔষধ যদি নির্বাচন করা ঠিকঠাক হয়ে থাকে, তাহলে একটা ডোজ বা একক মাত্রাতেই রোগী সম্পূর্ণভাবেই আরোগ্য করবে। এই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে রোগীকে আমি গতকাল 8টার দিকে একমাত্র হোমিওপ্যাথিক ঔষধ দিয়েছিলাম। তো সেই ওষুধ সেবন করার পর রোগী আজকে অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই অনেকটা আরোগ্য বোধ করছে। তো আপনারা যদি হোমিওপ্যাথিটাকে ভালোভাবে শিখে ভালোভাবে বুঝে রোগীর রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই সফলতা আসবে ইনশাআল্লাহ।